আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আপনারা একটা টাইটেল দেখে ক্লিক করছেন, মাত্র ৭০,০০০ টাকায় স্টিল স্ট্রাকচারের বিল্ডিং তৈরি করছি আমরা। আসলেই কি এটা তৈরি করছি না করব সেটা ইনশাআল্লাহ আপনারা ভিডিওটি দেখতে থাকেন, আমাদের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, শুরুতে একটু বলে নেই যে আপনি একটু চিন্তা করে ভাববেন একটু যে আমাদের বাংলাদেশে ৭০,০০০ টাকার বিল্ডিংগুলো আসলে আদৌ বানানো যাবে কি যাবে না, আর যদি যায় সেটা কেমন হবে। এটা কিন্তু বিল্ডিংয়ের কথা বলা হয়েছে, একটু ভাববেন টাইটেলে। তো বিল্ডিং বলতে আমরা কি বুঝি? বিল্ডিং না হয় নাই ধরলাম, একটা ঘর বলতে কি বোঝাই? সেখানে অবশ্যই মিনিমাম একটা রুম থাকবে, একটা টয়লেট থাকবে, একটা রান্নার রুম থাকবে, কিচেন রুম যেটা বলি, ডাইনিং স্পেস না হয় বাদই দিলাম, একটা রুম, একটা রান্নার রুম, একটা বাথরুম। আপনারা একটু দেখবেন যে একটা বাথরুমের জিনিসপত্র প্লাস হচ্ছে টাইলস কিনে যদি একটা বাথরুম করেন, তো ওটা কি শুধু বাথরুম ৭০,০০০ টাকাতে করতে পারবেন? তার তো আবার আপনার ট্যাঙ্কি আছেই, জীবাণু অর্থাৎ এই রাবিশগুলো যেই জায়গায় পড়বে সেটাও তো বানাতে হবে। তো দেখেন, আমি এই ভিডিওটি এই জন্যই করছি যে আসলে এবিটিভি বিজনেস অর্থাৎ আজকের বাজার টিভি এই চ্যানেলটি ভুয়া একটা ভিডিও দিয়ে তারা টাইটেল দিয়েছে মাত্র ৭০,০০০ টাকায় স্টিল স্ট্রাকচার বিল্ডিং তৈরি করছি আমরা। তো এই ভিডিওটি আমার প্রবলেম না, কিন্তু এই ভিডিও আমার তখনই প্রবলেম হচ্ছে যখন দেখা যাচ্ছে এই ভিডিও যখন দর্শকেরা দেখতেছে আর তার সাইটে আমার ভিডিওগুলো সাজেস্ট করে, যেহেতু আমার ভিডিও স্টিল রিলেটেড, তো তখন তারা করে কি আমার ভিডিওতেও ক্লিক করে তখন আমার নাম্বারে ফোন দিয়ে বলে আপনি ৭০,০০০ টাকার বাড়ি করে দিয়ে চাইছেন, এখন না বলছেন কেন? তো দেখা যায় বেশিরভাগ একটু কিছু মনে করবেন না, সাতক্ষীরার যে জেলার লোকজন রয়েছে ওরাই মনে হয় কীরকম আমি বুঝি না, ওরা মনে হয় নিজের বাপের সম্পত্তি একদম এমনভাবে দাবি করে যে আপনি বলছেন আবার আপনি নিষেধ বলেন না এসব আমরা করি না। তো আসলে আপনারা যখন ৭০,০০০ টাকার স্টিল স্ট্রাকচার বিল্ডিংয়ের টাইটেলটা দেখছেন, ওটা আর একটা ভিডিও ছিল অবশ্যই। ওখানে যেই দেখেন আপনি পিকচারে দেখতে পাচ্ছেন, তো এই ব্যক্তিটি অনেক শিক্ষিত, উনি একজন, আমি ওনাকে সম্মান করি। তো ওনার ইন্টারভিউ যে নিয়েছে সে হচ্ছে এবিটিভি বিজনেস, অর্থাৎ আজকের বাজার টিভি বিজনেস। তো উনি ইন্টারভিউ নিয়েছে, ইন্টারভিউয়ের কোনো জায়গায় সে জিজ্ঞেস করে নাই যে আপনারা কত টাকায় বিল্ডিং বা বাড়ি বানায় দেন।
শুধু ওনার কথাগুলো শুনছেন, যেমন উনি অনেক ভালো ভালো কথা বলছেন, উনি হচ্ছে উনি অনেক শিক্ষিত, আমি ইয়ে করে বুঝতে পারছি। তো উনি যেগুলো পরামর্শ দিয়েছেন, যেগুলো প্রবলেমের কথা বলছেন, তো এগুলো আসলে অনেক সুন্দর সুন্দর পরামর্শ। কিন্তু এই এবিটিভি অর্থাৎ আজকের বাজার বিজনেস টিভি, এরা কি করছে, এরা এটাকে ভুয়া একটা টাইটেল দিয়ে তারা এই ভিডিওকে প্রচার করছে শুধুমাত্র ভিউ পাওয়ার জন্য। দেখেন এরা ভিউ প্রচুর পাইছে, 3,94,618 ভিউ পাইছে, লাইক পাইছে 4.5K, dislike 439। তো দেখেন আমি বুঝি না, দর্শক আবার এখানে লাইকও দিচ্ছে বেশি। টাইটেলের সাথে যে ভিডিওর মিল থাকে না, এইসব ভিডিওতে তো রিপোর্ট করা দরকার। টাইটেল একটা করছে, আপনি টাইটেলটা দেখে অনেক কষ্ট করে মনে করছেন যে 70,000 টাকা, বাঙালি তো বোঝেনি, ফ্রি পেলে নাকি আলকাতরাও খায়, শুনছি আমি কথা। তো এরকম দেখছে 70,000 টাকার একটা বিল্ডিং, বাড়ি তো দূরের কথা, বিল্ডিং বলতে কি বোঝেন সেটা আপনারা তো ভালো মতোই জানেন। বিল্ডিং বানায় দিচ্ছে, সবাই ক্লিক করছে এখানে। তো ভিউ পাওয়ার জন্য এরকম একটা ভুয়া নিউজ আজকের বাজার টিভি এটা প্রচার করতেছে। এটা আপনাদের কাছে কীরকম লাগতেছে তা জানি না, তবে আমার কাছে একটা খারাপই লাগছে যে সামান্য ভিউ পাওয়ার জন্য এরকম মিথ্যা টাইটেল দিয়েছে। তো এরপর আসেন কিছু দুই একটা কমেন্টস আমি নিচে পড়লাম, যে দেখেন একজন কমেন্ট করছে যে ভাই বক্তব্য দিয়ে কি লাভ, এমন কিছু বাড়ির ছবি দিতেন যা দেখে মানুষ বিশ্বাস করতে পারত। আরে ভাই এখানে কাকে এই প্রশ্নটা করছেন আপনি, আমি জানি না। এখানে যে এবিটিভি অর্থাৎ আজকের বাজার যে টিভি চ্যানেল, অত এই কনস্ট্রাকশন সম্পর্কে কিছু জানেই না সে আপনাকে কি পরামর্শ দেবে যে আপনি এখানে বলছেন। আর একজন লেখছে সব তো বুঝলাম, 70,000 টাকার বাড়ি পুরো ভিডিও বক্তব্য বুঝে পেলাম না। একটা বিষয় লক্ষ্য করলাম, অ্যাডমিন কারো কমেন্টস রিপ্লাই দিচ্ছে না। সে কি রিপ্লাই দিবে বলেন, সে তো কনস্ট্রাকশন রেট কোনো কিছু জানে না, সে শুধু মার্কেটিং রিলেটেড জানে, বিভিন্ন সাক্ষাৎকার নিচ্ছে আর ভিডিও দিচ্ছে। আমি এই চ্যানেলে আরও অনেক ভিডিও দিয়েছি যে ভিউয়া ভিডিও, যেগুলো টাইটেলের সাথে ভিডিওর কোনো মিল নাই। আর এরা কি জন্য যে রিপোর্ট খাচ্ছে না আমি তাও জানি না, আসলে এগুলো রিপোর্ট করে দেওয়া দরকার। আরেকজন লেখছে হচ্ছে ফাজিলের বাচ্চা চেঞ্জ কর, আচ্ছা যাই লিখছে, ও টাইটেল চেঞ্জ কর। তো উনি আসলে একটা সঠিক কথা বলছে লাস্টের যে কমেন্ট, আসলে গালি দিবেন না, কারণ উনি একজন মানুষ, তো ওনাকে ভালোভাবে বুঝাইতে হবে। প্লাস হচ্ছে এই টাইটেল যদি সে না চেঞ্জ করে তাহলে অবশ্যই তো তার ভিডিওতে আপনারা রিপোর্ট করে দিবেন। 50-60টা রিপোর্ট গেলে তার ভিডিও দেখবেন অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তো এরপর আসেন দেখেন ভিডিওতে এনার কিন্তু সাবস্ক্রাইব প্রচুর, আপনার পরের পিকে দেখতে পাচ্ছেন 25.5K subscriber. তো মাশাআল্লাহ অনেক সাবস্ক্রাইব তৈরি করছে। আমি জানি না এইসব অনেক সাবস্ক্রাইব যার রয়েছে সে কী জন্য এরকম ভুয়া টাইটেলে ভিডিও দেয়, আমার এটা বুঝে আসে না।
তো আসলে এসব করাটা ঠিক না। আর আমি এটা এই জন্যে দিয়েছি যে আসলে এত কমে কোনো বিল্ডিং আসলে বানানো যায় না, আপনারা একটু দেখবেন। তবে হ্যাঁ, শুধু যদি কেউ স্টিল স্ট্রাকচার, অর্থাৎ আমার ভিডিওগুলো দেখবেন, কম খরচে steel structure building part 1 পর্ব 1 2 3 5 পর্যন্ত করছি, আরও দুটা দিব, কারণ ফুল কমপ্লিট পর্যন্ত আমি দেখাবো। তো এগুলো যদি আপনারা শুধু এই যে আমি ট্রাসগুলো দেখাইছি, শিট দেখাইছি, তো আপনারা যদি শুধু পাইপ দিয়ে উপরে ট্রাস দিয়ে এরকমভাবে রুম করে নেন, তো এগুলো মোটামুটি কিন্তু 1-1.5 লক্ষ টাকার ভিতর 2 রুম পর্যন্ত করতে পারবেন। অর্থাৎ এগুলো হাইয়েস্ট আপনার 300 টাকা স্কোয়ার ফিট পড়ে। অনেক কিছু ইন্স্যুরেন্স টিন্স্যুরেন্স সব কিছু দেওয়ার পরও যদি আপনি করেন 300 টাকা স্কোয়ার ফিট। তো আপনার একটা রুমের সাইজ যদি 12 গুণন 12 হয়, একটা রুম ধরলাম 144 স্কোয়ার ফিট গুণন 300, এটা কিন্তু হাইয়েস্ট। ইন্স্যুরেন্স অনেক কিছু আরও দিয়ে দেওয়া যাবে, দিয়ে এটা করা যাবে, এর আরও কমেও করা যায়। তো আমি এমনি একটা আইডিয়া দিচ্ছি। তো এটা আপনার দেখেন 43,200 টাকায় একটা রুম হচ্ছে, গুণন 2, তাহলে আপনার লাগতেছে 86,400 টাকা। তাও কিন্তু 70,000 টাকা না। তো মিনিমাম একটা বাড়ি বলতে গেলে দুইটা রুম তো থাকবে সেখানে। দুইটা রুম বলতে একটা রুম ধরলাম, আরও বাথরুম কিচেন রুম মিলে দুইটা রুমের জায়গা খায় নেবে সে। তো এটা আপনি পাচ্ছেন 1 লক্ষ টাকারও কম, অর্থাৎ একটা রুম থাকবে বাথরুম কিচেন রুম দিয়ে দেখা যাচ্ছে 1 লক্ষ টাকারও কম। কি কম? শুধু স্টিলের কাজটা। এখানে আপনার ফ্লোর তৈরি করতে হবে, ওয়ালের গাঁথনি দিতে হবে। তো আমি একটু হালকা আপনাদের টাচ দেওয়ার জন্য একটু আমি ওইসব আগের ভিডিও একটা দেখাতে চাচ্ছি যে আসলে এখানে টাচ দিলে আপনারা বুঝতে পারবেন যে কীরকম বাড়ি আসলে কম খরচের মধ্যে আপনারা করতে পারবেন। এগুলো আমি ইঙ্গিত করে একদম দিয়ে দিচ্ছি টোটাল। তো আসেন ভিউয়ার্স, আমরা একটু তাহলে ভিডিও দেখি, প্লাস আমি এই আইডিয়াটা আপনাদের দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স আপনারা লক্ষ্য করুন, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই শীট দেওয়া হয়েছে উপরে, এবং মোটামুটি আপনার হচ্ছে ওই পাইপগুলো দিয়ে খুঁটিগুলো দেওয়া হয়েছে। এগুলোর ভিডিও কিন্তু 1 2 3 4 5 পর্ব দেওয়া আছে অল্প খরচে স্টিল স্ট্রাকচার বিল্ডিংয়ের। তো এই যে শুধু উপরে যে আপনারা শীটটা দেখতে পাইলেন, ফ্লোরটা বাদ, এই ফ্লোরটা দেখছেন এটা বাদ। তো এই ফ্লোর বাদে যেটা দেখতে পাচ্ছেন, তো এটা উপরে যে শীটটা দেওয়া রয়েছে, উপরে এরকম শীট প্লাস এই যে পাইপগুলো দিয়ে দাঁড় করানো, পাইপের নিচে হয়তো বা হালকা একটু ঢালাই দিয়ে দেওয়া যাবে।
তো এইসব মিলেই কিন্তু আপনার ওই রকম টাকা খরচ পড়বে। দেখেন তো এখানে দেখেন এই শিটগুলো দেওয়া হয়েছে, হালকা একটু ডব ওয়াল করে দিয়েছি। তো এখানে কিন্তু ওয়ালের গাঁথনি করা হচ্ছে, ওয়ালের গাঁথনি কিন্তু আমি ধরতেছি না, এগুলো বাদ, ওয়ালের গাঁথনি ফ্লোর এগুলো বাদ। শুধু যদি আপনি স্টিলের কাজটা করে নেন তো মোটামুটি স্টিলের কাজ আর ইন্স্যুরেন্স দিয়ে দিছি। দেখেন এখানে তাপ নিচে পড়বে না এইরকমভাবে ঠিক, এবং যে ডপ ওয়াল দেওয়া হয়েছে, এরপরে দেখবেন যে আপনার এই স্টিলের যেগুলো পাইপ কলামগুলো রয়েছে এগুলোও কিন্তু জং ধরবে না, অনেক দিন লাস্টিং করবে। আপনার 40-50 বছরের ভিতর কোনো কিছু জং ধরবে না এই পাইপগুলো। আর শীটটা আপনার নিজের উপর, যদি আপনি শীটের উপর অনেক ময়লা পড়ে পাতা পড়ে ওইভাবে রেখে দেন কোনো পরিষ্কার না করে, তাহলে এটা দেখা যাবে 20-30 বছর পরে আস্তে আস্তে জং ধরার সিস্টেম কিন্তু হয়ে যাবে। তো এগুলো পাইপগুলো ঢেকে দেওয়া যায় ওয়াল দিয়ে সুন্দর করে। তো আমি যেটা বলছিলাম, যদি আপনারা শুধু এই বেস বাদে, এই ওয়াল বাদে, এরপরে এ বাদে, যে শুধু এই উপরে এরকমভাবে শীট দিয়ে স্টিলের কাজ, এভরিথিং স্টিলের কাজ করে নেন, তাহলে কিন্তু এটা সম্ভব 70,000 টাকার ভিতর। যে একটা রুম প্লাস বাথরুম এগুলো তো খালি করে দেবো, ভিতরে আপনাকে এই যে ওয়াল গাঁথনি করে বাথরুম সেপারেট করে নিতে হবে, এরপরে রুম সেপারেট করে নিতে হবে, উপরে ধরেন একটা ছাদ থাকছে আর কলামগুলো থাকছে। তো এই খরচটাই সম্ভব, হ্যাঁ 70,000 টাকার মধ্যে সম্ভব। আমি কিন্তু টাইটেলটা দিয়েছি 70,000 টাকা, এখানে অবশ্যই মিথ্যা কথা বলিনি নাই, আপনারা দেখছেন যে কত টাকা পড়তেছে। আমি বললামই আপনাদের হাইস্ট 300 টাকা স্কোয়ার ফিট পড়বে এইভাবে করে নিলে। তো এইভাবে যদি করে নেন তাহলে ওই ভিডিওর টাইটেলের সাথে ঠিক আছে, কিন্তু উনি যেইভাবে বক্তৃতা দিয়েছেন, আসলে ওনার যেইভাবে কোয়ালিটি বলছেন I beam দিয়ে করে দিবে, ওটা কিন্তু আসলে 70,000 টাকা দিয়ে করা সম্ভব না। যদি সম্ভব হতো উনিও যদি বলতো হ্যাঁ উপরে শীট দেবো দিয়ে এরকমভাবে পাইপ অথবা কোনো অ্যাঙ্গেল রড দিয়ে করে দেবো, শুধু স্টিলের কাজটা 70,000 টাকা পড়বে, তাও মোটামুটি ঠিক আছে। কিন্তু এরকম কোনো কথাই বলেনি, উনি বলেইনি যে আমি 70,000 টাকা কিংবা 1 লাখের ভিতর করে দেবো। উনি কি বলছে, উনি বলছে যে I beam দিয়ে অথবা হচ্ছে I beam দিয়ে তারা অনেক হচ্ছে জং ধরবে না, কোনো কিছু হবে না, অনেক কিছু বলছে। তার মানে ওই রকমভাবে করতে গেলে আপনার ভালো মতো খরচ পড়বে, কংক্রিটের মতোই খরচ পড়বে। কিন্তু কংক্রিটের বিল্ডিংয়ের সেগুলো অনেক আপডেট উনি বলছেন, এগুলোর সাথে আমি একমত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.
سلام عليك، سلام عليك، سلام عليكم، سلام عليك، سلام عليك، سلام عليكم.